এক নাম্বার কারণ, ইদা তুখিদাল ফাইয়ুদু আলা, জনগণের অধিকার নষ্ট করা হবে, জনগণের অধিকার নষ্ট করবে, জনগণের উপরে জুলুম করবে, এমন আলামতের কারণে যিনি আযাব আর গজব দিবেন তিনি কি? সারা দুনিয়ার মধ্যে এগুলা চললেও আমাদের এই পবিত্র দেশ, স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে জনগণের কোন অধিকার নষ্ট করা হয় না। যে আসতে বলছেন, আসলে কিরকম হয়েছে আমাদের দেশে? খবরদার, জনগণের হক থেকে সাবধান হন। এই হকগুলো কাঁধের মধ্যে উঠায় দিবে। আল্লাহ কিয়ামতের দিন কাঁধের মধ্যে চাপা দিবে। অসংখ্য জালেম এই বোঝা কাঁধে নিয়ে সেদিন অচল হয়ে পড়বে। জালেমদেরকে তিল তিলে যিনি নিষ্পেষিত করবেন তিনি কি? এক নাম্বার আযাব আসার কারণ এখন পৃথিবীর মধ্যে এটা আছে না নাই? জালেম পৃথিবীতে এখন কম না বেশি? আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, মিশরের দিকে তাকায় দেখা, প্রতিষ্ঠিত একজন হাফেজ কোরআন, যিনি নিজে শুধু একজন হাফেজ ছিলেন না, হাফেজ ডক্টর মুরসি রহিমাহুল্লাহ, তিনি এমন একজন লিডার ছিলেন, সরাসরি জনগণের সামনের প্রথম বক্তব্য দিতে দাঁড়িয়ে বুকের বোতাম খুলে তিনি দেখিয়েছিলেন, আমি কোনো বুলেট প্রুফ কোনো জ্যাকেট পরি নাই, যদি পছন্দ না হয় গুলি করে বুক জাজরা করে দাও, ইমানের পথ থেকে এক চুল আমরা লড়ি নাই, লড়বো না। জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কৃষ্ণনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
আপনারা মুরসির নাম শুনছেন? আমি আমার নিজের দুইটা চোখ দিয়ে দেখছি। কি দেখছি জানেন? বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় গিয়ে তিনি হাজির হইতেন, বিভিন্ন ওয়াক্তে। ফজরের নামাজের সময় তিনি দাঁড়ায় বলতেন, মাতা তাস্তাইকিযুন কাইফা তানামুন আল কুদস ইয়াবকি, বাইতুল মুকাদ্দাস কাঁদতেছে, ও মুসলমান তোমার ঘুমের সময় এখন নয়, জাগ্রত হয়ে বাইতুল মুকাদ্দাসের পক্ষে দাঁড়ায় যাও। বলেন আল্লাহু আকবার।
আমরা ওমরে ফারুককে দেখি নাই, হযরত আবু বকরকে দেখি নাই, হযরত ওসমানকে দেখি নাই, হযরত আলীকে দেখি নাই, কিন্তু দক্তর মুরসির মতো সাধারণ এই যুগের একজন মানুষকে দেখেছি, সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে নামাজের পর সালাম ফিরিয়ে নামাজের দিকে তার জনগণকে ডেকেছে। জোরে বলেন আল্লাহু আকবার। পশ্চিমা বিশ্বের কাছে এটা পছন্দ হয় নাই, জালেমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, বেশি দিন ক্ষমতা টিকাতে পারে নাই, কিন্তু এই পৃথিবীকে প্রমাণ করে দিয়েছে জালেমের কাছে কখনো মাজলুমের মাথা নত হতে পারে না। মাজলুমের মাথা একমাত্র আল্লাহর সামনে নত হবে, জালেমের সামনে উড্ডীন থাকবে, জুলুমের পর জুলুম করবে, মাজলুমের মাথা তারা নত বানাতে পারবে না। ঠিক কিনা বলে? তাহলে কয় নাম্বারটা বলছি ভাই? এক নাম্বার। এটা কি আমাদের সমাজে মিলছে? দুই নাম্বারে আল্লাহর হাবিব বলেন আল আমানাতু মাগনামা, এমন সময় আসবে গনিমতের সম্পদের খেয়ানত করা হবে, আমানতদারিতার কথা মানুষ ভুলে যাবে। কারো কাছে কোনো সম্পদ রাখলে আমানতদারিতা টিকবে না, আমানতদারিতা টিকবে না, খেয়ানত হয়ে যাবে। রাস্তার ইট যদি রাস্তায় ব্যবহার না করে কারো ঘরের মধ্যে ব্যবহার হয়, পরিষ্কার আমানতের খেয়ানত, মুনাফিকের আলামত প্রকাশ পেয়েছে, ঠিক কিনা বলে? এখন এখানে আপনি যদি হিসাব করেন, চাল, ডাল, কম্বল, আটা, পেঁয়াজ, রসুন, কত রকমের খেয়ানত আছে। এই খেয়ানতের কারণে যিনি আযাব আর গজব দেন তিনি কে? এটা কয় নাম্বার? কয় কারণে আযাব আসে? পনেরো নাম্বারের কয় নাম্বার গেছে? বাকি আছে কয়টা? সবাই আমরা বাকি তেরোটাও শুনবো ইনশাল্লাহ পরে। এরপরে তিন নাম্বারে এমন সময় দুনিয়ার ভিতরে আযাব আসবে, যাকাত যখন মানুষের কাছে অভিশাপ বলে মনে হবে, যাকাত যখন মানুষ দিবে না, ওই সমাজকে যিনি আযাব আর গজব দিয়ে ধ্বংস করবেন তিনি কি? আচ্ছা বলেন তো দেখি, আমাদের এই সমাজে যাকাত কি সঠিকভাবে আদায় করা হয়? আমাদের দেশে এগারো জন দম কুবের বিশাল পয়সার মালিক, এদের উপরে জরিপ চালায় দেখা গেছে যেই পরিমাণ অর্থ এগারো জন ধনকুবেরের আছে, তারা যদি প্রপার ওয়েতে যাকাত দিত বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়নে এগারো জনের যাকাতের টাকা লাখে আড়াই হাজার করে, যেই পরিমাণ অর্থ তাদের আছে এক কোটিতে আড়াই লাখ করে, তাদের সম্পদ এত বেশি এগারো জনের মাত্র। এই সম্পদ যদি ইউনিয়নে ইউনিয়নে ভাগ করে দেওয়া হতো, চৌচল্লিশ কোটি টাকার উপরে এক একটা ইউনিয়ন পেত। জোরে করে আল্লাহু আকবার। আপনারা মনে করেন দেশ গরিব? এই দেশের যে টাকাগুলো আছে যদি প্রপার ওয়েতে যাকাত দেওয়া হতো, দরিদ্র খুঁজে পাওয়া যেত। কয়েকটা বছর চললে পরে আপনি যাকাত দেওয়ার লোক খুঁজে পেতেন না, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহর হাবিব চার নম্বরে বলেন, এই দুনিয়ার ভিতরে আযাব আসবে কেন? ওয়াতুউল্লিমাল ইলমু লিগাইরিদ-দ্বীন। মানুষ দ্বীন শিখবে, ইসলাম শিখবে, আলেম হবে, মুফাসসির হবে, শুধুমাত্র দুনিয়া কামানোর জন্য। হাদিসের অংশ পড়লে আমার বড় ভয় লাগে। ওয়াতুউল্লিমাল ইলমু লিগাইরিদ-দ্বীন, দ্বীন শিখবে, আলেম হবে, শুধুমাত্র দুনিয়ার জন্য। এখন আপনি মিলায় দেখবেন ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য হাজার হাজার আলেম এখন ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক কিনা বলে? একজন দেখছেন গত কয়েকদিন আগে, নাম গিয়াসউদ্দিন আর তাহেরি। আরে ঠিকও তো কন না, এত আসতে। আমি এই বাংলাদেশে মাহফিল করি দশ বছর ধরে, আমার দশ বছরের হিস্ট্রি ঘেটে দেখেন, একবারের জন্য আমি তার নামটা নিইনি। আজকের মাহফিলে কেন নাম নিলাম? তিনি শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তার বিরুদ্ধে লেগেছেন, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। আমি যদি তাহেরিকে আজকের এখান থেকে প্রশ্ন করি, তোমার অবদান কি বাংলাদেশে? তার অবদান হচ্ছে ঢেলে দেই। তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই। তার অবদান হচ্ছে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তার অবদান হচ্ছে কেমন দিলাম। তার অবদান হচ্ছে আমি কইলেই ভাইরাল। আরো কিছু শুনবেন? এরকম কিছু জিকির তুমি আমদানি করছো, শয়তান দেখলেও লজ্জা পায় যে এটা জিকির হয় কেন।
ঠিক কিনা বলেন? এজন্য তার গানগুলো, তার এই সমস্ত জিকিরগুলো এখন ডিজে পার্টিতে, হিন্দুদের বাড়িতে পর্যন্ত তার এই সমস্ত ডিজে পার্টিতে তার গানগুলো ঢুকে গেছে। ওইটার ভিতরে এখলাস ছিল না, এজন্য গান বাজনা দিয়ে এগুলা মানুষ বাজাচ্ছে, ঠিক কিনা বলে? আপনি দেখবেন বাংলাদেশে অনেক আলেম কথা বলে, যারা উদ্ভট অশ্লীল রুচিতে কথা বলে, এদের কথাগুলা নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয়। সবচেয়ে বেশি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নিয়ে, উনার নাম গিয়াসউদ্দিন তাহের। কি দিচ্ছেন আপনি বাংলাদেশের মানুষকে? একটা ওয়াজ আপনি হৃদয় স্পর্শী ওয়াজ, যে ওয়াজটা শুনে মানুষের হৃদয় নরম হয়েছে, আমার কাছে তো মনে হয় না এরকম কোন ওয়াজ আপনার আছে যেটা আমার চোখে পড়ছে। আপনি শায়েখ আহমদুল্লাহ বিরুদ্ধে কথা বলেন, আমি তার সাথে চলা মানুষ, একসঙ্গে আমরা দুবাই গিয়েছি। হযরত ওমরের সামনে বলা হয়েছে লোকটা খুব ভালো মানুষ। হযরত ওমর বলছে, আতাআমালতা মাআহু, তুমি কি তার সঙ্গে লেনদেন করছো? আমি শায়েখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহর সঙ্গে লেনদেন করেছি। আসাফারতা মাআহু, তার সঙ্গে কি তুমি সফর করছো? লোকটা বলছে না, একটাও করিনি। তো নেককার বুঝলা কেমনে? দুই জিনিসে নেককার চিনা যায়। আমি ওনার সাথে সফরও করছি, লেনদেনও করছি। এদেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন, সদকায়ে জারিয়া, জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি গাছ লাগিয়েছেন, বৃক্ষরোপণ করেছেন, স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষকে স্বাবলম্বী করেছেন, বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন, সিলেটে ছুটে গিয়েছেন, সাতকানিয়া ছুটে গেছেন। তোমার মতো আউল ফাউল বাউলদের কোনো অবদান বাংলার মাটিতে নাই, ঠিক কিনা বল? আজকের এই মাহফিল থেকে বলি, এরকম টিকটকার কোন বক্তার আটচল্লিশ ঘন্টার কোন আলটিমেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নাই। আসলে কোন আলটিমেটাম সে দিতেও পারে নাই, আলটিমেটামের টাইমও শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলে? এবার আসেন মূল বিষয়টা নিয়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে নবুয়তি দিয়েছেন চল্লিশ বছর বয়স। নবুয়তের পূর্বের সময়টা হাকিকাতান বাস্তবিক পক্ষে ওই সময় তিনি নবী ছিলেন। নবীজি নবী ছিলেন কোন সময় থেকে? কুনতু নাবিয়ান ওয়া আদামু মুনজাদিলুন বাইনাল মাই ওয়াত-তিন। অন্য হাদিসের ভিতরে আসছে বাইনাল রূহ ওয়াল জাসাদ। যখন আদম আলাইহিস সালাম রূহ আর শরীরের মাঝখানে ছিলেন, ওই অবস্থা থেকেই নবীজিকে আল্লাহ পাক নবী হিসাবে নির্বাচন করে রাখছেন। জোরে কোন আল্লাহু আকবার।
এই জন্য তো নবী দুনিয়া আসার পরে খালি চিন্তা করছে মানুষের এই হিংসা বিদ্বেষ মারামারি কি করে দূর করা যায়, হাজরে আসওয়াদের এই পাথর কিভাবে ঝগড়া বিভেদ মুক্ত কিভাবে স্থাপন করা যায়, যুগ যুগ ধরে চলমান সংঘাত কিভাবে নিবায় দেওয়া যায়। হেরা গুহায় তিনি ধ্যানমগ্ন থাকার জন্য চলে যেতেন, কারণ ওনাকে যিনি নির্বাচিত করে রাখছেন তিনি কি? হুকমান। চল্লিশ বছর বয়সে কিতাব নাজিল করে সব বিষয়গুলাকে সুস্পষ্ট ভেঙে ভেঙে দিয়ে, মদ খেলে কি অপরাধ, শাস্তি কি, জেনা করলে কি অপরাধ, শাস্তি কি, সব বিষয়গুলো চল্লিশ বছর বয়সে নবীজির উপরে ওয়াহি নাজিল শুরু হলো। তেরো বছর তিনি মক্কায় কাটালেন, দশ বছর মদিনায় কাটালেন। নবুয়তির পূর্ণ দায়িত্ব পালন করে আমাদের জন্য রেখে গেলেন এই কোরআন আর এই সুন্নাহ। এই দুইটা যতদিন আঁকড়ে ধরবো জালেমের জুলুম চলবে, এই সমস্ত ঠকবাজ ভণ্ডদের প্রতারণা চলবে, মুসলমানদের ঈমান কেউ হরণ করতে পারবে না, ঠিক কিনা বল? এই জন্য আলেম বহু প্রকার আছে। একটু হচ্ছে আলেম দরকারি, একটু হচ্ছে আলেম তরকারি, আর একটু হচ্ছে আলেম সরকারি। হ্যাঁ, কথা বলে তো কোন রকম আলেম হবেন? তরকারি, তরকারি, দরকারি আলেম হওয়া লাগবে। তরকারি আলেম মানে মুজাবজাবিনা বাইনা যালিক লা ইলাহা হাউলা ওয়া লা ইলাহা হাউলা, এদিকেও আসি ওইদিকেও আসি, এইরকম গোলালু মার্কা আলেম হওয়া যাবে না। আবার হককে হক জেনে চুপ থাকার মতো দুঃসাহস করা যাবে না। প্রয়োজনে বাতিলের সামনে নিজের জীবন বিলিয়ে দিয়ে আল্লাহর কালেমাকে উচ্চারণ করে তাওহীদের জন্য শহীদ হতে হবে, ঠিক কিনা বল? কত নম্বরে জানি আসি, খেয়াল আছে? কত নাম্বার? তিন। তিন যারা বলেছেন অনেক নাম্বার নিয়ে ফেল করেছেন। কত নাম্বার বলবো? কয়টা গেছে? কয়টা? আল্লাহ একটুখানি সময় দিয়ে ইনশাল্লাহ। একজনে বললে এখন কিরম বৃষ্টি আসতে পারে আপনি জানেন? সবাই মিলে কোন ইনশা আল্লাহ। আল্লাহ আপনি দেখছেন কেমনে ইনশাআল্লাহ বলছে। আল্লাহর কি মায়া আপনি জানেন? আল্লাহর কি মায়া জানেন? এবছর পরিবেশবিদরা বলছে পৃথিবীর দিকে এল নিনো আসতেছে। এটা আমার বক্তব্য না, আপনারা নিউজ গেটে দেখবেন। এল নিনো মানে পৃথিবীর দিকে একটা খরা আসতেছে, খরা। একদিকে প্রচুর বৃষ্টিপাত হবে, অন্যদিকে খরা লেগে যাবে, তাপ দহ বেড়ে যাবে। আরব দেশের দিকে তাকায় দেখেন কি পরিমাণ বৃষ্টি শুরু হচ্ছে, মদিনা প্লাবিত হচ্ছে বারবার। আমার দেশ কেমন যেন খরা লেগে গেছিল, কিন্তু এই খরার ভিতর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধান চাষে এত পরিমাণ সফলতা এবার দিয়েছেন। আমরা আশা করি এই মুসিবতের সময়ও আমাদেরকে ভালোবেসে যিনি মুক্ত করবেন তিনি কে? করোনা আসছিল, সব দেশের লোকেরা বলেছিল বাংলাদেশ রেড জোনের ভিতরে আছে, হাজার হাজার মানুষ মারা যাবে। আমার দেশের লোকেরা বিনয়ের সঙ্গে মালিককে ডেকেছিল, মসজিদের সামনে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় কেঁদেছিল, আয় আল্লাহ, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আগে নামাজে যেতে পারি না, মসজিদ।